আমি অম্বালিকা রয়েছি AKB TV থেকে। আজকে আমি রয়েছি 18তম আঞ্চলিক সরস মেলা হাপানিয়া। 18টি বছর ধরে এই মেলাটি চলছে। আমরা আজকে মেলাটা দেখব এবং একটু জেনে নেব মেলার আয়োজক এবং কথা বলে নেব মেলায় অংশগ্রহণকারী বিভিন্ন স্বসহায়ক দলের দিদিদের সাথে এবং জেনে নেব তাদের আজকের মেলায়, এবারের মেলায় তাদের কি ধরনের অনুভূতি। চলুন দর্শকবৃন্দ, আমার সাথে চলুন, আজকে সরস মেলায় একটু ঘোরা যাক। মহিলারা দেশের অগ্রগতিতে ভূমিকা পালন করছে, এটা আমরা দেখতে পাচ্ছি। আজকে এই সরস মেলায় এসে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন স্টলগুলি চালাচ্ছে মহিলারাই। মহিলারা যদি স্বাবলম্বী না হয়, তাহলে দেশের অগ্রগতি কোনোদিনই সম্ভব নয়। তাই এই জন্য ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। এই উদ্যোগের মধ্যে একটি হলো স্বসহায়ক দল গঠন। আজকে চলুন আমরা এই স্বসহায়ক দলে যে দিদিরা তাদের হাতে তৈরি জিনিস নিয়ে এই সরস মেলায় এসছে, তাদের সঙ্গে একটু কথা বলবো এবং জেনে নেব তারা এই মেলায় এসে তাদের অনুভূতি কীরকম এবং এই মেলা থেকে তাদের ক্রয় বিক্রয় কীরকম হয়েছে এবং তারা এই মেলায় কেন এসছে। আজকে সব কিছুই জেনে নেব, সবটুকুই জেনে নেব। চলুন দর্শক বন্ধুরা, থাকবেন আমার সাথে। আচ্ছা, তুমি আজকে কিসের দোকান নিয়ে এসছো?
আমি বাঙ্গুই ভর্তা, চিকেন বাঙ্গুই আর চিকেন ভর্তা, পর্ক ভর্তা আর চিকেন স্টিক আর বারবিকিউ পর্ক স্টিক আর আছে কর্ন আছে।
গত বছরে নিয়ে এসেছিলে?
হ্যাঁ,
এসেছিলে না? তো গত বছরের তুলনায় এবছরের বেচাকেনা কিরকম হলো?
ভালোই, গত বছরের তুলনায় ভালোই হয়েছে।
মানে তুমি এবার এই সরস মেলায় এসে তোমার যে অনুভূতিটা, সেটা একটু যদি বলো, আমরা জেনে নেবো, দর্শকরা, আমাদের দর্শকরা একটু জানতে পারবে তোমাদের কাছ থেকে।
মেলাতে আসা মানে একটা আনন্দের বিষয় এটা। আমরা গতবারও এসেছিলাম, ভালোই বেচাকেনা হয়েছে। প্রত্যেক স্বসহায়ক মহিলাদের ভালোই মানে কি বলে উপার্জন হয় এখানে এসে। তারপর মানে ওই নিজেদের প্রোডাক্ট ওইখানে বিক্রি হচ্ছে, তারপরে নিজেদের কিছু ভালো উপার্জন হচ্ছে। গতবারের তুলনায় এবার অনেকটাই ভালো। আমরা
আর আরেকটা জিনিস জানতে চাইবো যে আজকে এই যে জিনিসগুলো তোমরা এখানে তৈরি করছো, মানে এখানে তৈরি করছো না ঘর থেকে তৈরি করে নিয়ে এসছো?
আমরা এখানে এসেও তৈরি করি, তারপরে যেখানে আছি আমরা ওইখানে আমরা রাত্রিবেলাতে এটা তৈরি করি, তারপরে সকালবেলা আমরা এটা এসে ভালো মানে ফ্রেশ ফ্রেশ সার্ভ করার চেষ্টা করছি, পাবলিক যাতে মানে ভালো খাবার পায়।
শুনে নিলেন দর্শক বন্ধুরা, আপনারা চলে আসুন লক্ষণ সর্দার স্বসহায়ক দলের যে দোকানটি আছে সেই দোকানে চলে আসুন। এখানে এসে আপনারা ফ্রেশ ফ্রেশ আমাদের যে কি বলে ট্রেডিশনাল যে খাবারগুলো, বাঙুলি ভর্তা, এগুলো আপনারা পেয়ে যাবেন। এই মুহূর্তে আমরা আছি তেলিয়ামুড়া আরডি ব্লক খোয়াই ত্রিপুরার অন্তর্গত বাঁশুড়ি স্বসহায়ক দলের যেই দোকান সেটা। আজকে এখানে যিনি উপস্থিত আছেন, আপনি প্রথমেই আপনার নাম জেনে নেব, ওনার সঙ্গে একটু কথা বলে নেব।
নমস্কার, আমার নাম নীলাক্ষা রায় সরকার। তেলিয়ামুড়া আইডি ব্লকের দুর্গা ব্যুরোর অন্তর্গত বাঁশুড়ি এসএইচজি দলের একজন সদস্য।
আপনাকে AKB TV-র পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আচ্ছা, আমি আপনার থেকে একটা জিনিস জানতে চাইছি, এই যে 18তম আঞ্চলিক সরস মেলায় আপনারা এসেছেন, এখানে আপনাদের কি সব নিজস্ব জিনিস তৈরি?
হ্যাঁ, এখানে আমরা অ্যাকচুয়ালি গত বছর এসেছিলাম, সেম স্টলটাতেই ছিল। এই বছর আমরা 18তম সরস মেলায় এসেছি, যেটা আমাদের এইবারে থিম ছিল দিদি লাখপতি ত্রিপুরার অগ্রগতি। তো এই বছর আমরা সেম ব্লক ও এর 1 নম্বর স্টলটা আমাদের বাঁশুড়ি এসএইচজি। তো এখানে আমাদের যা আছে সবকিছু নিজেদের বানানো মানে কালেকশন। এখানে বেম্বো কালেকশন আছে, আর কস্টিউম জুয়েলারি, যেটা এখন আমরা মহিলারা সবসময় মানে ম্যাচিং করে পরতে ভালোবাসি, ওই ধরনের কালেকশন আমাদের এখানে আছে। পাশাপাশি র মেটেরিয়ালসটাও আমাদের এখানে আছে। তার পাশাপাশি আসামের যে একটা ট্রেডিশনাল মেখলা চাদর, ওইটাও আমরা রেখেছি। হোমমেড চকলেট আছে, বিভিন্ন ধরনের মানে ক্যাটাগরিতে আমরা কাজ করছি। তো একা তো সম্ভব না, অনেকজন দিদিদেরকে নিয়ে আমরা মানে যারা হয়তো বা ঘরে থেকে কাজ করছে তারা মার্কেটিংটা করতে পারছে না, তো ওই ধরনের দিদিদেরকে আমরা সঙ্গে নিয়ে কাজ করছি। আমাদের সঙ্গে প্রায় এখন অবধি 11 থেকে 17 জন মহিলা নন স্টপ আমরা কাজ করছি, আর অল ইন্ডিয়া আমরা ডেলিভারি করছি।
এই মুহূর্তে আমরা কথা বলে নেব ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী এবং বর্তমানে ত্রিপুরা হর্টিকালচারের চেয়ারপারসন শ্রী জহর সাহা মহোদয়ের সাথে। নমস্কার স্যার।
নমস্কার।
আপনাকে AKB টিভির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি AKB টিভির পক্ষ থেকে। স্যার, আজকে প্রথমেই আমরা জেনে নেব, আজকে আপনার কাছ থেকে সরস মেলা সম্পর্কে কিছু জেনে নিতে চাই, বিশেষ করে 18তম আঞ্চলিক সরস মেলা সম্পর্কে।
আপনারা দর্শকবৃন্দ যারা আছেন, AKB টিভির চ্যানেলের পক্ষ থেকে যারা এই চ্যানেলের সাথে যুক্ত আছেন, আপনাদের সবাইকে, পাশাপাশি দর্শক বন্ধুদেরকেও আমি এই শুভ সন্ধ্যায় শুভেচ্ছা নমস্কার জানাচ্ছি যে 18তম সরস মেলার আজকে দশম দিন। এটা সত্যি অভূতপূর্ব ত্রিপুরা রাজ্যের মধ্যে আমি বলবো এটা একটা নবজাগরণের, গ্রামীণ মানুষের বিকাশের নমুনা, উন্নয়নের নমুনাটা এটা তুলে ধরা হচ্ছে। আমি সবথেকে বেশি আনন্দিত। এর আগেও আমি অনেকগুলো মেলাতে আমি অংশ নিয়েছিলাম এবং এবারে দেখলাম সর্ববৃহৎ প্রায় 350-র মতো স্টল এখানে অংশ নিয়ে, 350-র উপরে, আমি সবগুলো গুনতে পারিনি, কিন্তু আমি যতটুকু 300-র উপরে আমি গুনেছি। তারপরে দেখছি যে গ্রামীণ মানুষের উন্নয়নের চিত্রটা এখানে তুলে ধরা হয়েছে। বর্তমান সরকার, বিশেষ করে আমাদের বর্তমান রাজ্য সরকার ডক্টর প্রফেসর মানিক সাহার নেতৃত্বে এবং কেন্দ্রীয় সরকার আমাদের নরেন্দ্র মোদীজির প্রধানমন্ত্রীত্বে গ্রামীণ বিকাশের যে স্বপ্ন যেটা রূপায়িত হচ্ছে, এই মেলার মধ্যে অংশ নিয়ে আমি এটা অনুভব করতে পারছি যে সত্যি আমরা গর্বিত যে আমাদের গ্রামের মানুষের মধ্যে একটা নবজাগরণ সৃষ্টি হয়েছে। উন্নয়নকে সামনে রেখে আমরা আরো কিভাবে গ্রামীণ মানুষের তাদের উৎপাদিত জিনিসগুলো আরো কিভাবে মানুষের কাছে পৌঁছে দিতে পারে, প্রত্যেকটা মানুষ যাতে আত্মনির্ভর হতে পারে, এই যে স্বপ্ন, এটা শুধু স্লোগান নয়, শুধু স্বপ্ন নয়, এটা বাস্তবিত করছেন এই সরস মেলার মাধ্যমে। আমি দেখছি গ্রামীণ মানুষের এই সামান্যতম সবজি থেকে শুরু করে এখানে খাওয়ার ব্যাপারে বিভিন্ন পিঠাপুলির আয়োজন, এরপরে এখানে আরো বিভিন্ন ধরনের ওই যে উৎসাহ উদ্দীপনা যেটা দেখছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সেখানে জাতি জনজাতিদের মিলন ক্ষেত্র, তাদের কৃষ্টিটা তাদের সংস্কৃতিটা এখানে তুলে ধরা হচ্ছে। ফলে এই যে মিলন মেলা, যেটা মহা উৎসব আমরা বলতে পারি, জাতি জনজাতি এবং সর্বোপরি আমাদের এই রাজ্যের উন্নয়ন এবং অগ্রগতির চিত্রটা এই সরস মেলার মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি, অনুভব করতে পারছি। এবং এ পর্যন্ত আমি যতটুকু খবর নিয়েছি, প্রায় 2.5 লাখের মতো মানুষ অংশ নিয়েছেন।
3.5 লাখের মতো মানুষ অংশ নিয়েছেন এই মেলাতে এবং আমরা ঢুকতেই পারছিলাম না, এত বেশি ভিড়। আমরা ভিড়ের মধ্যে দিয়েও যাই হোক এসেও দেখলাম ভিতরটা অনেক ভিড় আছে। মানুষ সেটাকে রিয়েলাইজ করার চেষ্টা করছে, আনন্দের মধ্যে শেয়ারদার হওয়ার চেষ্টা করছে, অংশ নিতে চেষ্টা করছে। এটা হলো আমাদের সকলের বড় প্রাপ্তি। আমি এই সরস মেলা আরও আগামী দিন আরও বেশি সরস হোক, আরও বেশি আকর্ষণীয় হোক, মানুষের কাছে তার জনপ্রিয়তা আরও বাড়ুক, গ্রামীণ মানুষের অর্থনীতির ব্যবস্থা, তাদের যে উন্নয়নের তারা যে অংশীদার, সেটাকেও যাতে এই মেলার মাধ্যমে তুলে ধরা যায়, আরও বেশি সফলতা তারা লাভ করতে পারে, তারা অংশীদার হতে পারে। এর জন্য আপনাদের মাধ্যমে এই রাজ্যের সকল অংশের জনগণকে ধন্যবাদ জানাই। পাশাপাশি রাজ্য সরকারকে আমি ধন্যবাদ জানাই, যার সাথে যুক্ত সমস্ত অফিসার এবং সরকারি বেসরকারি কর্মী, ব্যবসায়ী, আমি সবাইকে আমার হর্টিকালচার কর্পোরেশন তার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ, নমস্কার জানাই। নমস্কার, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি একদম অল্প কথাই আমাদেরকে বুঝিয়ে দিলেন আজকের 18তম আঞ্চলিক সরস মেলার গুরুত্বটা। AKB টিভির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার।
নমস্কার, ধন্যবাদ। ঠিক আছে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে আগামী দিনে, এটা আশা রাখতে পারি। ঠিক আছে।
এবারে আমরা কথা বলে নেব TRLM এর প্রোগ্রাম ম্যানেজার দীপরাজ দেব মহোদয়ের সাথে। নমস্কার স্যার, আপনাকে AKB TV পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আচ্ছা স্যার, আজকে আপনাকে একটা প্রশ্ন করতে চাইছি। এই যে 18তম আঞ্চলিক সরস মেলা, আপনারা সেই 18 বছর আগে তো কিছু একটা উদ্দেশ্য নিয়ে সরস মেলাটা শুরু করেছিলেন, তো সেই উদ্দেশ্য আজকের দিনে এসে কতটা সফলতা পেয়েছে একটু যদি বলেন আমাদেরকে।
নমস্কার। আমাদের এই যে ফেয়ারটা অ্যাকচুয়ালি অনেক পুরনো ফেয়ার, অনেক বছর ধরে চলছে এটা। এই বছর আমাদের 18 সরস ফেয়ার। বেসিক্যালি এই ফেয়ারটার মেইন অবজেক্টিভ ছিল যে আমাদের যে রুরাল যারা আর্টিসান আছে, যারা SHG আছে, ওমেনরা আছে, এই ওদেরকে একটা মার্কেট দেওয়া, যেখানে ওদের যে সারা বছর যারা ওরা প্রডিউস করে, এটা একটা প্ল্যাটফর্ম যেখানে ওরা ওরার প্রোডাক্টকে ডিসপ্লে করতে পারে, শোকেস করতে পারে, অ্যান্ড ওদের একটা ইনকাম জেনারেশনের একটা প্ল্যাটফর্ম। Because ওরা অনেক গ্রামীণ এলাকা থেকে আসে, তো ওদের ওই রকম প্ল্যাটফর্ম সব জায়গায় অ্যাভেলেবল থাকে না। সো এই আমাদের আগরতলাতে এই যে হাপানিয়া গ্রাউন্ড আছে, এটা একটা আমরা এভরি ইয়ার আমরা 12 দিনেরই করি। সো এই 12 দিন ওদের জন্য একটা প্ল্যাটফর্ম, যেখানে ওরা ওদের নিজের হাতের তৈরি হ্যান্ডমেড ক্রাফটিংয়ের জিনিস, ব্যাম্বো, ফুড, এভরিথিং ওরা নিয়ে আসে অ্যান্ড এই 12 দিনের জন্য ওরা সেল করে। সো এটা ওদের জন্য একটা লাইভলিহুড জেনারেশনের একটা ওয়ে বলতে পারেন এই সরস মেলাটা। সো লাস্ট ইয়ার, প্রত্যেক বছরই সরস মেলা খুবই ভালো যায় এবং তার তুলনায় এই বছরও সেম। আমি বলতে পারি যে এই বছর অন্যবারের তুলনায় একটু ভালো হয়েছে আমাদের সরস ফেয়ার, because আপনারা দেখতেই পাচ্ছেন ফুটফল এই বছর মানে এখন অবধি কোনো একটা দিন ড্রপ করেনি, মানে কম বেশি এভরি ডে মানে ফুটফলটা একই তালের ছিল। সো ওভারঅল আমরা যারা এই অফিসিয়াল যারা আছে সবাই খুব মানে এক্সাইটেড এই সরস মেলা নিয়ে প্রত্যেকবারই থাকি, বিকজ এটা একটা বড় ফেস্টিভ্যাল আমাদের জন্য, আমাদের দিদিদের জন্য it's a festival আমাদের জন্য একটা। সো এই বছর অবধি এখন অবধি ফুটফল খুব ভালোই যাচ্ছে অ্যান্ড আমাদের যে দিদিদের যে সেলসও ওরাও মানে ভালোই ইনক্রিজ আছে, মানে ভালো সেল করছে দিদিরা ওদের প্রোডাক্ট। সো ওভারঅল তো আমরা খুবই খুশি এইবারে সরস ফেয়ার নিয়ে। অ্যান্ড সেলস নিয়ার অ্যাবাউট আজকের ডে অবধি এখনো কিছু মানে ডেটা বাকি রয়েছে, বাট এখন অবধি আমরা প্রায় লাস্ট ইয়ার আমাদের ছিল প্রায় 1.5 CR আমরা শুট করেছিলাম অ্যান্ড আমাদের এই বছরের প্ল্যান ছিল আমরা অ্যাটলিস্ট 2 করোড়টা মানে এক্সিড করি। আমরা 2 CR touch করে নিয়েছি এখন অবধি। আর we are very hopeful যে বাই আরো দুদিন বাকি আছে, হোপফুলি আমরা আরো কিছু অ্যাড করতে পারবো এটার সঙ্গে, আমাদের দিদিদের ইনকামে আরো কিছু অ্যাড করতে পারবো।
হ্যাঁ, নিশ্চয়ই। আরো কিছু আপনার কথাগুলো শুনে ভীষণ ভালো লাগলো। আর বলতে চাইছিলাম যে তো আরো কিছুদিন আছে আমাদের এই মেলাটা, তো কতদিন অবধি চলবে মেলাটা?
বেসিক্যালি আমাদের মেলা স্টার্ট হয়েছে 28 ডিসেম্বর থেকে, আর এটা চলবে 8 জানুয়ারি অবধি। এটা 12 দিনের ফেয়ার। সো আর দুদিন পরে আমাদের ক্লোজিংটা আছে, আজকে 6th and 8-তে আমরা এটা ক্লোজ করছি আর কি মেলাটা।
তা স্যার, আপনি তাহলে বলতে চাইছেন যে আপনাদের প্রত্যেক বারই মানে আপনাদের যে উদ্দেশ্য থাকে সেই উদ্দেশ্য আপনাদের সফল হচ্ছে।
একদম, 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 একদম।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনাকে আবারও শুভেচ্ছা জানিয়ে নমস্কার। এবারে কথা বলে নেব ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর TRLM এর ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর অঙ্কুর ভৌমিকের সাথে। নমস্কার দাদা, আপনাকে AKB TV পর্দায় আপনাকে অনেক অনেক স্বাগত। আচ্ছা, আজকের এই আপনাদের এই আয়োজনের মুখ্য উদ্দেশ্যটা সম্পর্কে যদি একটু বলেন।
হ্যাঁ, নমস্কার সবাইকে। আমাদের আজকে আমরা দাঁড়িয়ে আছি 18তম বছরে আমাদের সরস মেলা। আমাদের এই সরস মেলার যে মোটিভ সেটা হচ্ছে আমাদের যত স্বসহায়ক দল আছে আমাদের পুরো ত্রিপুরাতে তথা আমাদের খোয়াই ডিস্ট্রিক্টে, তাদের স্বনির্ভর করার জন্য এই মেলাটা করা হচ্ছে। আমাদের এই মেলার মেইন মোটিভ হচ্ছে আমাদের যে স্বসহায়ক দলের যে নিজেরা যে জিনিসগুলো উৎপন্ন করছে, তারপর যে জিনিসগুলো বানাচ্ছে, ধরুন বিভিন্ন ধরনের ট্রেডিশনাল খাবার হতে পারে, বিভিন্ন ধরনের বস্ত্র প্রোডাক্ট হতে পারে বা হ্যান্ডমেড সোপ হতে পারে, ওগুলো আমাদের কাজ হচ্ছে আমাদের যে কাস্টমার বেস আছে তথা আমাদের ত্রিপুরাবাসী যারা আছে ওদের কাছে তুলে ধরা এবং তাদের কাছে দেখানো, এবং এই দেখানোর মাধ্যমে আমাদের মেইন মোটিভ হচ্ছে ওই জিনিসগুলোকে একটা ব্যবসার একটা পদ্ধতি করে তোলা। এই ব্যবসার পদ্ধতির মাধ্যমে আমাদের যে দিদিরা দেখছেন এখানে প্রচুর মানুষের ভিড়, যেমন আজকে আমরা দাঁড়িয়ে আছি এখানে ফুড কোর্টে, এখানে প্রায় আমাদের ডিস্ট্রিক্ট থেকে দুটো ফুড কোর্টে স্টল দেওয়া হয়েছে, যেখানে আমাদের ট্রেডিশনাল যে ট্রাইবেলের ফুডগুলো আছে, যেমন বাঙ্গুই, হ্যাঁ, তারপর পর্কের বিভিন্ন আইটেম, ওগুলো বেচা বিক্রি হচ্ছে। তো ওগুলো আমাদের দেখতেই পাচ্ছেন এখানে ভালো সেল হচ্ছে। আমাদের ত্রিপুরাবাসীরা ওগুলো রুরালের যে খাবারগুলো আছে, হ্যাঁ, যেগুলো ট্রাইবেল কমিউনিটি সবসময় খাচ্ছে, সেগুলো সবসময় পাওয়া যায় না, সেগুলো আমাদের এই মেলার মাধ্যমে উঠে ধরা হয়েছে। তো সেগুলো দিনকে দিন মানুষ ভালো পাচ্ছে এবং খাবারের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছে। যেমন একটা স্যুপ বানানো হচ্ছে ব্যাম্বু দিয়ে, চিকেন স্যুপ বানানো হচ্ছে, খুবই টেস্টি, হ্যাঁ, এবং হেলদিকর। এবং আমাদের খোয়াইয়ের যে অন্যান্য স্টলগুলি আছে এখানে ম্যাক্সিমাম হ্যান্ডিক্রাফটের আইটেম আছে, ঠিক আছে, তারপর কিছু হ্যান্ডমেড সোপস আছে, সেগুলো ভালো, মানে লোকেরা ইউজ করার পর আমাদের ভালোই ফিডব্যাক দিচ্ছে। আমাদের মেইন মোটো হচ্ছে আমাদের যে স্বসহায়ক দলগুলো আছে এইসব মেলার মাধ্যমে অন্যান্য লোকের সামনে ওদের এক্সপোজার নিয়ে আসা, হ্যাঁ, তথাপি তাদের একটা ব্যবসা, যেরকম আজকে আমাদের লাস্ট ইয়ার থেকে এই বছর আমাদের ডিস্ট্রিক্টের একটা টার্গেট ছিল, আমাদের DM ma'am, ADM sir, সম্মানীয় এডিএম স্যার এবং আমাদের সম্মানীয় সিইও ম্যাম আমাদের কাছে একটা টার্গেট ধরে তুলেছিল যে 25 লাখ টাকার মতন আমাদের এই মেলা থেকে, যে 12 দিনের মেলা ব্যাপী আমাদের একটা টার্গেট ফিল করতে হবে। আমরা অতি উৎসাহের সাথে আমরা জানাতে হচ্ছে যে আমাদের 25 লাখের যে টার্গেট ছিল খোয়াই ডিস্ট্রিক্ট, ইতিমধ্যে আমরা কমপ্লিট করার মুহূর্তে আছে, আগ মুহূর্তে আছি। অলমোস্ট আমাদের 25 লাখের কাছাকাছি আমাদের সেল হয়ে গেছে। আমরা আশানুরূপ যে মেলা শেষ হতে হতে আমরা অলমোস্ট 30 লাখের উপর আমরা ক্রস করতে পারবো আমাদের সেল। এবং তথাপি আমি আমাদের যে ব্লকের যে কোঅর্ডিনেটরগুলো আছে, আমাদের ব্লক স্টাফ যেগুলো আছে, তাদের উপরে আমি ধন্যবাদ জানাই, কারণ ওদের সাহায্য ছাড়া এই এত বড় মেলা একটা ডিস্ট্রিক্টের পক্ষে সামাল দেওয়া সম্ভব ছিল না। সেই জন্য আমি সমস্ত ব্লক স্টাফ তথা আমাদের ডিস্ট্রিক্টের সমস্ত যত স্টাফগুলো আছে তাদের ধন্যবাদ জানাই এবং ত্রিপুরাবাসী তথা আমাদের যে সিইও ম্যাডাম আছে ওনাকেও ধন্যবাদ জানাই একটা এরকম একটা সুযোগ করে দেওয়া। আমরা আশানুরূপ রাখছি যে সামনের বছর যখন সরস মেলা হবে তখন আরও বেশি আমাদের সেল বাড়তে পারবে।
এখন আমরা রয়েছি Voluntary Health Association of Tripura এই স্টলটিতে। আজকে এখানে যারা উপস্থিত আছেন এখানকার সদস্যরা, চলুন কথা বলে নিই আজকে তাদের সাথে। নমস্কার, আপনাকে অনেক অনেক স্বাগত জানাই AKB TV পর্দায়। আচ্ছা, আজকে এই 18তম আঞ্চলিক সরস মেলায় আপনাদের যেই পসরা নিয়ে আপনারা এসেছেন, এটা সম্পর্কে একটু যদি একটু খুলে বলেন তাহলে আমাদের দর্শকরা অনেক উপকৃত হবে।
নমস্কার ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ AKB টিভিকে আমাদের সরস মেলাকে আপনারা কাভারেজ করছেন। অ্যাকচুয়ালি এই মেলাটা মেন উদ্দেশ্য থাকে যে এসএইচজি গুলি সারা বছর অনেক ট্রেনিং করানো হয়, অনেক প্রোডাক্ট বানায়, এগুলোকে স্টেট লেভেলে একটা শোকেস করা হয় এখানে। তো এখানে ত্রিপুরা rural livelihood mission যেটা অর্গানাইজ করছেন, সেখানে অনেকগুলি পার্টনার অর্গানাইজেশন বা ডিপার্টমেন্ট অংশগ্রহণ করছে। আমরা এজ এ পার্টনার অর্গানাইজেশন হিসেবে এখানে আমরা অংশগ্রহণ করেছি। এমনিতে ভলান্টিয়ার হেলথ ত্রিপুরা হেলথ এবং livelihood social development নিয়ে আমরা সারা ত্রিপুরাতে এবং আসামের দুটা ডিস্ট্রিক্টে আমরা কাজ করি। আমাদের একটা আলাদা লাইভলিহুড সেল রয়েছে, যার মধ্যে আমরা এসএইচজি ট্রেনিং করানো, ওদের প্রশিক্ষণ দেওয়া, বিভিন্ন বিষয়ে খাতা লেখা থেকে শুরু করে বুকিং থেকে শুরু করে ওদের স্পেসিফিক স্কিলিংয়ে আমরা ওদের সাপোর্ট করা, ওদের স্কিল ডেভেলপমেন্ট করা, ওদের মার্কেট ডেভেলপমেন্ট করা এবং ওদের এক্সপোজার ভিজিট ত্রিপুরা বাইরে আমরা নিয়ে যাই ওদের এক্সপোজার ভিজিট করতে, যে ওরা এখানে যে প্রোডাক্টগুলো বানাচ্ছে ওদের কি কোয়ালিটি আছে, কি স্কোপ আছে, মার্কেটে কি ইয়ে করা যায়। আমাদের এসএইচজিরা কিন্তু এখান থেকে, এখানে সরস মেলা হচ্ছে, সরস মেলা হচ্ছিল ভোপালে, ভোপালে পার্টিসিপেট করেছে আমাদের গ্রুপ এখান থেকে। আমাদের এখানে মহালক্ষ্মী মুম্বাইতে সরস মেলা, সেখানেও কিন্তু আমাদের এসএইচজি গুলি পার্টিসিপেট করেছে। নাবার্ড আমাদের সাপোর্ট করেছে ওদের যাতায়াতের ক্ষেত্রে সবকিছু। তো একটা মার্কেটিং ডেভেলপমেন্ট একটা চ্যানেল কিন্তু এই মেলাটা আমাদের দেয়। তো সেভাবে আমাদের এখানে যে প্রোডাক্ট দেখছেন, আমাদের কিছু কৃষক আমাদের রয়েছে যারা অনেক আমাদের কাঞ্চনপুর যে সাবডিভিশন রয়েছে নর্থ ত্রিপুরা, ওখানে রিয়াং কমিউনিটিতে আমরা কাজ করি, mainly horticulture livelihood promotion. তার মধ্যে আমরা বিভিন্ন প্রশিক্ষণ ওদের দিই। এই প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম এসএইচজি দ্বারা প্রোডাক্ট। তো আমরা ভাবছি এই স্কোপটা ওদেরকে আমরা অপরচুনিটি দিয়ে মেলাতে ওদের শোকেস করার জন্য, ওদের মার্কেটিং এর যে একটা ডেভেলপমেন্ট, কি করে মার্কেটিং করতে, কি করে কথা বলতে হয়, সেই স্কিলটা ওদের মধ্যে যাতে ডেভেলপ হয়, এটা আমাদের মেন উদ্দেশ্য।
কেমন সাড়া পেয়েছেন?
আমরা মোটামুটি প্রথম দিনই সাড়া পেয়েছি। আমাদের এসএইচজি গ্রুপদের অনেক দূর থেকে আসে, ওরা জিরানিয়া থেকে আসে বা মান্দাই থেকে আসে, ওরা দুটোর সময় সন্ধ্যা অবধি থাকে। তো সন্ধ্যা পরে আমাদের যারা কোঅর্ডিনেটর ওরা দায়িত্বটা নেয়, এখানে ভাগ করে।
মোটামুটি খুব ভালোই সাড়া পেয়েছি আমরা। কিছু কিছু প্রোডাক্ট যারা এসএইচজির একদম পুরো, আমি যা মনে হয়েছে যে মানুষ পছন্দ করছে, তারা হাতের জিনিসগুলো পছন্দ করছে না রেডিমেড জিনিসগুলো। এখানে যতগুলো ওরা দেখে এসএইচজি নিজেরা বানাচ্ছে কিনা, ওরা দেখে যে জিনিসটা মনে হয় এসএইচজি নিজেরা বানাচ্ছে, হাতের কাজ, মানুষের দেখলে বুঝতে পারবে, ওটা কিন্তু মানুষের প্রেফার করছে এবং সেটা একটা ভালো দিক।
দাদা, আপনাকে আরেকটা জিনিস জানতে চাইবো আপনার কাছ থেকে। আজকে আপনার এই স্টলে এখন বর্তমানে কি কি জিনিস রয়েছে?
আমাদের এখানে মেইনলি আপনার ব্যাম্বু হ্যান্ডিক্রাফট জিনিস রয়েছে, হ্যান্ডলুমে যে আমরা জিনিস রয়েছে, আমাদের কিছু ফুডের জিনিস রয়েছে, আর আমাদের কিছু বই রয়েছে যেগুলো সোশ্যাল হেলথ এবং আপনাদের এনভায়রনমেন্টের উপর কিছু বই রয়েছে। ম্যাক্সিমাম আপনি বলতে প্রোডাক্টগুলি এসএইচজি প্রোডাক্ট থেকে গাছ থেকে শুরু করে যা, এবং যেগুলো আমাদের এসএইচজি দ্বারা বিভিন্ন প্রশিক্ষণ যারা নিয়েছে, প্রশিক্ষণের মাধ্যমে ওদের যা প্রোডাক্টটা ডেভেলপ হয় সেটা আমাদের এখানে ডিসপ্লে প্লাস সেল।
নমস্কার দিদি, তোমাকে অনেক অনেক স্বাগত জানাই। প্রথমে জেনে নেবো তোমার নামটা।
নমস্কার দিদি, আমার নাম বাবলু দত্ত মজুমদার, আমার দলের নাম শিবশক্তি মহিলা দল। ওটা দেখা হয়নি।
আচ্ছা আচ্ছা, শিবশক্তি মহিলা দল। এখানে দুটো স্টলই আছে পাশাপাশি। আমি প্রথমটা দেখতে পাইনি, এখানে কিছু ঝোলানো আছে।
আমেরিকা।
হ্যাঁ, তাহলে আমরা প্রথমে এই শিবশক্তি দলের দিদির সাথে একটু কথা বলে নিই, এই স্টলের দিদির সাথে। তাহলে এইবারই কি প্রথম আসা এই মেলাতে?
হ্যাঁ, এবারই প্রথম।
আচ্ছা, তোমরা কি কি জিনিস নিয়ে এসছো এখানে একটু জেনে নেবো।
আমরা মেনলি এই যে সফটওয়্যারটা নিয়ে এসেছি, আর কিছু আছে ট্রেনিং পাওয়া, কিছু সেলাই কাপড় নেওয়া।
এই যে এখানে আমরা অনেকগুলো পুতুল দেখতে পাচ্ছি, এগুলি কি তোমরা নিজেদের হাতে তৈরি করেছো?
এগুলি আমরা নিজেরা হাতে আরসিটি থেকে ট্রেনিং পাওয়া। আর মেনলি আমরা
কোথা থেকে ট্রেনিংটা নিয়েছো আরেকবার যদি একটু স্পষ্ট করে বলো।
Udaipur RCT training centre
Udaipur RCT training centre. আচ্ছা, এখানে ওইখানে তোমাদেরকে কদিনের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল?
13 দিন
13 দিনের প্রশিক্ষণের পর তোমরা এই কাজগুলি শিখেছো না? এই সবগুলো তোমাদের নিজের হাতের তৈরি।
নিজের হাতে।
তোমাদের এই যে দলটা শিবশক্তি দল, সেটার তোমরা কজন দিদিরা মিলে কাজ করছো?
আমরা ওই দলের থেকে 8 জন আছি এই সফটওয়্যার কাজ করি।
এই মেলাতে এসে কিরকম লাগছে একটু যদি বলো। আর এবারে বেচা বিক্রি, যেহেতু প্রথম এসছো তোমরা, এবারে তোমাদের কেনা বেচা কিরকম হয়েছে যদি একটু বলো আমাদের দর্শকদের।
এইবারে আমরা মেলা খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে, পাশাপাশি বিক্রিটাও খুব ভালো হচ্ছে।
আচ্ছা, মানে বিক্রিটা তোমাদের ভালোই হয়েছে না?
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন AKBtv পর্দায় আজকের 18তম আঞ্চলিক সরস মেলার কিছু কিছু অংশ। আমার সঙ্গে আছে এই যে সরস মেলায় আগত আমাদের স্বনির্ভর দলের দিদিরা, তারা নিজেদের হাতে তৈরি জিনিস নিয়ে এখানে এসছে, ওনাদের স্টল খুলেছে। আমি আন্তরিকভাবে সকলকে অনুরোধ করছি, আপনারা সকলে একবার আসুন, একবার ঘুরে যান, দেখে যান আমাদের দিদিরা কত সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসেছে। সে কি খাওয়ার বলুন, সে কি হাতে তৈরি জিনিস বলুন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর সুন্দর জিনিস নিয়ে দিদিরা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনারা আসুন, আপনাদের আগমনে ওনাদের উৎসাহ আরো বাড়বে। আর আমরা জানি যে আমাদের গ্রামীণ যত বিকাশ হবে, ততই আমাদের দেশের অগ্রগতি হবে। দর্শক বন্ধুরা, আপনাদের আন্তরিকভাবে আবারও অনুরোধ করছি, আপনারা আসুন। আর অল্প কিছুদিন আছে আমাদের এই সরস মেলা। আপনারা সবান্ধব সপরিবারে আপনারা এই মেলা প্রাঙ্গণে আসুন এবং উপভোগ করুন আমাদের এই স্বনির্ভর দিদিদের হাতের তৈরি খাওয়ার কিংবা হাতের তৈরি জিনিসপত্র। অসংখ্য ধন্যবাদ।